Hamza Choudhury র পর Bangladesh এর জার্সিতে খেলার জন্য সম্মতি জানিয়েছেন আরেক বড় তারকা Shamit সোম। কানাডা জাতীয় দল এবং বয়সভিত্তিক দলে খেলেছেন। তাকে নিয়ে অনেক দিন হলো সমর্থকদের বলি সবার মধ্যে আলাদা রকম একটা আলোচনা ছিল যে Shamit সোম কবে সম্মতি দেবে, আসলে খেলতে চায় কিনা, এই ব্যাপারটা নিয়ে। অবশেষে তিনি Football ফেডারেশনকে নিজের সম্মতির কথা জানিয়েছেন। Football ফেডারেশনের পক্ষ থেকেও এমনটাই জানানো হয়েছে। এই যে Shamit সোমের সিদ্ধান্তটা শোনার পরে বা Shamit সোম যে সম্মতি দিলেন, এইটা জানার পরে একটাই উপলব্ধি হচ্ছে, আমাদের Football ফেডারেশনের কর্মকর্তারা আগে থেকে যদি একটু চেষ্টা করতো না, আমাদের জাতীয় দলটাকে আরো আগেই বদলে ফেলা যেত এভাবে, কিন্তু শুধুমাত্র উদ্যোগ নেয়নি। এই যে দেখেন, Shamit সোমের ব্যাপারে গত মাসে বোধহয় Football ফেডারেশনের পক্ষ থেকে কথা হলো, মাত্র কয়েকদিনের মধ্যেই তিনি সিদ্ধান্তটা দিলেন। হ্যাঁ, এটা ঠিক যে Hamza Choudhury আসার ফলে অন্যান্যদের সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়েছে বা অন্যান্যরা আরো বেশি আগ্রহী হয়েছে, কিন্তু আমার কথা হলো যে সেই মানে নিজেরা চেষ্টা করাটা, সেই চেষ্টাটাই আসলে এতদিন বন্ধ ছিল। এই জন্য ধন্যবাদ অবশ্যই বর্তমান তাবিথ আউয়াল কমিটিকে, যারা এই বিষয়টার সাথে কাজ করছেন বা কাজ করেছেন, তাদেরকে আসলেই ধন্যবাদ দেওয়া উচিত এবং কাজ যে হয় এটা তার প্রমাণ। এখন আসি Shamit সোম। Shamit সোমকে আমরা আসলে এই জুনে, যে আগামী জুনে 10 তারিখে বঙ্গবন্ধু স্টেডিয়াম বা ঢাকা স্টেডিয়াম এখন যেটা নাম, সেখানে ওই ম্যাচে আমরা তাকে পাবো কিনা। মূল প্রসেস যেটা, যে মূল কাজটা আসলে হয়ে গেছে, আসল কাজটা, সেটা হচ্ছে যে তিনি সম্মতি দিয়েছেন। এখন যে প্রসেসটা হবে, Shamit সোমের কোনো পাসপোর্ট নেই। একই সঙ্গে Shamit সোমের বাবা মা বাংলাদেশি, কিন্তু তাদের পাসপোর্ট, তারা যেহেতু কানাডিয়ান হয়ে গেছেন এই কারণে তারা পাসপোর্টটা রিনিউ করেননি। এখন তাদের মানে তার বাবা মার, সামিতের বাবা মার পাসপোর্টটা রিনিউ করাতে হবে, সামিতের পাসপোর্ট করাতে হবে, সাথে বার্থ সার্টিফিকেট। এগুলো মনে হতে পারে যে অনেক, আমরা যারা সাধারণ মানুষ এই কাজগুলো করি, দিনের পর দিন ঘুরতে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়, কিন্তু Football ফেডারেশনের জন্য কাজটা মোটেও কঠিন না, কারণ এটা খুব অল্প সময়ের ব্যাপার এবং তারা দক্ষ এই ব্যাপারে, যেহেতু অনেকগুলো প্লেয়ার নিয়ে তারা কাজ করেছে, খুব অল্প সময়ের মধ্যে এটা করে ফেলা সম্ভব। এখন এই কাজগুলো যখন হয়ে যাবে, মানে কাগজপত্রের কাজগুলো হয়ে যাবে, পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, তার বাবা মার পাসপোর্ট রিনিউ করা, এই কাজটা যখন হয়ে যাবে, এরই মধ্যে কানাডা মানে Football অ্যাসোসিয়েশন বা এখানে সকার অ্যাসোসিয়েশন যেটা আছে, তাদের কাছ থেকে একটা অনাপত্তিপত্র নিতে হবে যে আমরা সে খেলতে চাই, এরকম একটি সম্মতি দিয়েছে, তোমরা রাজি আছো কিনা। তারা অনাপত্তিপত্রটা দিয়ে দিলে তখন যে কাজটা হয়, যে এই সমস্ত কাগজপত্র, যে তার বাবা মা বাংলাদেশি ছিল, তার বাংলাদেশি পাসপোর্ট আছে, সবকিছু মিলে এই ব্যাপারগুলো FIFA র যে প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি আছে তাদের কাছে সাবমিট করতে হয়। Hamza Choudhury র জন্য একটু ব্যাপারটা কঠিন ছিল, কিন্তু সামিতের ব্যাপারে অত বেশি কঠিন হবে না।
মানে বিভিন্ন কারণে। তার মধ্যে একটা হচ্ছে যে তার বাবা মা সরাসরি এখানে জন্মগ্রহণ করা, এখানে বেড়ে ওঠা, তাদের পাসপোর্ট ছিল, সবকিছু মিলেই আবার সে তো পাসপোর্ট পাচ্ছেই। ফলে প্রপার ডকুমেন্টস দিলে এটা কিন্তু দ্রুততম সময়ের মধ্যে, সেটা এক সপ্তাহের, মানে আমি বলছি ওই টোটাল কাজটা শেষ হওয়ার পরে যখন FIFA র কাছে অ্যাপ্লাই করবে সেটা এক সপ্তাহের মধ্যে, 3 দিনের মধ্যেও সিদ্ধান্ত আসতে পারে, এটা খুব বেশি। এই কারণে আগামী 10ই জুন Shamit সোমকে যে পাওয়া যাবে সেটা মোটামুটি বলা যায় একটু চ্যালেঞ্জিং। কিন্তু এখানে এবার একটা ব্যাপার আছে যে Shamit সোমকে দেখা গেল FIFA র কাছ থেকে ক্লিয়ারেন্সটা পাওয়া গেল একেবারে লাস্ট মোমেন্টে, তখন কিন্তু একটু জটিলতা আবার ওই ম্যাচে খেলানোর ব্যাপারে সমস্যা আছে। সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় আগে AFC র কাছে সাধারণত প্লেয়ার কতজন, 23 জন বা 30 জনের এরকম একটা লিস্ট পাঠাতে হয়। তো ওর আগে যদি হয় তাহলে আসলে খেলতে কোনো সমস্যা নেই, কিন্তু ওই সময়টা পার হয়ে গেলে তখন 10ই জুন খেলার ব্যাপারে একটু সমস্যা তৈরি হতে পারে। কিন্তু এরও ফাঁক ফোকর আছে, সেটাতেও হয়তো সম্ভব। কিন্তু আশা করছি যে সব কাজগুলোই আসলে সঠিক সময়ে বা দক্ষ যারা আছেন এই কাজের সাথে সংশ্লিষ্ট তারা মিলে খুব দ্রুততম সময়ের মধ্যে হবে। এবং বঙ্গবন্ধু স্টেডিয়ামে বা এখন ঢাকা স্টেডিয়াম, মানে দীর্ঘদিন ছিল তো আমি বারবার নামটা পরিবর্তনের পরও বলে যাচ্ছি, এই স্টেডিয়ামে যদি আসলে Hamza Choudhury, মানে শুধু একাদশটা কল্পনা করেন, Hamza Choudhury, Jamal Bhuyan, Shamit সোম, আমাদের লোকাল প্লেয়ার তারিক কাজী তো আছে, আমি বংশোদ্ভূত প্লেয়ারদের বেশি গুরুত্ব দিচ্ছি, আমাদের লোকাল প্লেয়ার যারা আছে সবাই মিলে অসাধারণ একটা একাদশ সিঙ্গাপুরের বিপক্ষে। পুরো স্টেডিয়াম নতুনভাবে সেজেছে, স্টেডিয়াম নিয়েও অনেক কিছু দেখছি, ফলে মানে জ্যাম প্যাকড আমরা যেটা বলি, একেবারে গ্যালারি প্যাক থাকবে। আমরা জিতবো, মানে Shamit সোমের অভিষেক হবে, Hamza Choudhury র দেশের মাটিতে অভিষেক হবে, এইটা মানে আসলে ভাবতেই অন্যরকম লাগছে। এবং সেই অপেক্ষায় আমি যেমন আছি, আপনি আছেন, Football সমর্থকরা সবাই আছে। এবং Bangladesh এর শুধু Football না, ক্রিকেট বলি, অন্যান্য যে খেলারই বলি, প্রত্যেক সমর্থক তো দিন শেষে আসলে মানুষ, আমরা Bangladesh এর পতাকাটাকেই ভালোবাসি, লাল সবুজ জার্সিটাকেই ভালোবাসি। এই কারণে ওই ম্যাচটা জিতুক, 10ই জুন Bangladesh এর নতুন দিনের, ফুটবলের নতুন দিনে শুরু হোক, এই আশা করি। Shamit সোমকে অসংখ্য ধন্যবাদ যে তিনি Bangladesh এর জাতীয় দলের হয়ে খেলার জন্য সম্মতি দিয়েছেন এই জন্য।